হ্যালো বন্ধুরা, welcome back to our channel Shreeja's mom lifestyle. তো এত রাতেবেলা আমরা এখন বেরিয়ে পড়েছি নতুন বাড়ি যাব তার জন্য, কারণ সেখানে মিস্ত্রির কাজ চলছে। আর সৃজার বাবা সেই দুপুর থেকে সেখানে আছে, কিন্তু জলের বোতল নিয়ে যেতে ভুলে গেছে। তাই আমরা নিয়ে যাচ্ছি মিস্ত্রির জন্য এবং সৃজার পাপার জন্য জল, কারণ তাদের তো জল খেতে লাগবে এই গরমে এত রাত পর্যন্ত কাজ করছে। তো চলো গিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করব যে কি কাজ চলছে, তোমাদের সেটা দেখাবো। তো বাড়িতে এসে এসে প্রথমে দেখতে পেলাম লাইট জ্বলছে। হঠাৎ লাইট জ্বলছে, এখনও তো কারেন্টের তেমন কোনো কাজ হয়নি, তো দেখে অবাকই হলাম।
হুম, তাই তো দেখছি।
তারপরে দেখো মিস্ত্রি দেখছি পাইপের কাজ চলছে, তার মানে আজ থেকে পাইপ লাইনের কাজ শুরু।
হ্যাঁ বাবা বেরিয়ে এসছে।
তোমরা সব মিলে কি করতে হলা?
তাই রাত্রেবেলা একা একা আসবা? নাও জল নাও।
ঠিক আছে, মিঠুন আছে,
মিঠুন কাজ করছে লাইটে? বাবা আমি তাই হচ্ছি অন্ধকারে।
ও উপরে চলে গেছে।
এটা পাইপের কাজ হচ্ছে এগুলো।
হুম,
এটা যে টেরা হয়ে গেল পাইপটা গো, সোজা লাগালো না যে।
উপায় নাই। মনে হয় একটা টেরা হয়ে গেল যে।
ও
কখন এলি রে?
কালকে যে দিয়েছে ওকে, ও ট্রেন থেকে নেমে বাড়ি আর ঢুকে চলে এসছে।
খাওয়া দাওয়া করিস নি রে? না খেয়ে আসছিস শ্বশুর থেকে? মানে ইলেকট্রিকেরও কাজ হচ্ছে, আবার ট্যাপ লাইনেরও কাজ হচ্ছে।
দুটো কাজ চলছে ইলেকট্রিক আর ট্যাপ লাইনে।
লাইট
চলো আমরা ভেতরে গিয়ে লাইটটা দেখি। দাঁড়া, জলের বোতল আমাকে ধরিয়ে দিয়ে চললো। চলো
মো ভিডিও কল করে দেখাতে বলছে দিদি,
পরে, আমি এখন ভিডিও করছি।
নিচে লাইট নাই।
মামুনির ফোনে ভিডিও কল করো, মামুনি দেখাবে। নিচে লাইট নাই,
হ্যাঁ, মানে অনেক নিচে লাইট কই গো?
নিচে এখনো সেট করেনি, নিচে সেট করেনি। উপরে চলো, দেখে তার দেখে যাবা, তারে পা দিও না, ওকে ধরো, মুখটা লাগিয়ে রেখেছো, ওকে ধরো, ওকে ধরো। ঘেমে সান বাবা, তাও বাড়িটা ঠান্ডা হয়ে আছে রে।
সবগুলো সিঁড়ি বাজছে লাউরা।
হ্যাঁ কেন বাজছে, কেন বাজছে, কেন বাজার তো কথা না।
ধপ ধপ করে না।
এই দেখো রডের আলোতে পুরো বাড়ি আলো হয়ে আছে, লাইট লাগাইনি, রডটার আলোতে আলো হয়ে আছে।
জানালা বসালো, জানালা বসালো তো।
দেখি জানলাটা কেটেছিল, ঠিক করেছে? হ্যাঁ জানলাটা তো এবার ভালো হয়েছে, ভালো লাগছে দেখতে। একটু রংটা আবার মারতে হবে, ঠিক করতে হবে। এই জানলাটাকে আজকে ঠিক করা হয়েছে।
ঠিক করে দিল।
এই জানলাটা এই যে খোলা পাল্লা বালা বানানো হয়েছে, যাতে পুরো হাওয়াটা পায় বাবু ঘরে, ওই জন্য এটাকে কেটে ঠিক করা হয়েছে। আসা হয় না, ভিডিও করা হয় না, এই হয়ে গেছে ব্যাপার, তোমাদের কিছু দেখাতে পারিনি।
আর উপরে
তো দেখো,
আর বেটা উপরে
জুতো পরো, জুতো খুলবে না বেটা, ছিয়া ধুলো পুরো ঘরে। আর ঘর তো অন্ধকার, রাতে তোমাদের দেখাতে পারবো না, দিনে এসে দেখাবো। আর চলো ওপরে যাই, ওপরে গিয়ে দেখি কি কাজ হচ্ছে।
দেখতে পাচ্ছি
চলো চলো বেটা।
এই যে
এখানে বাবুকে ভরে রাখবো বদমাশি করলে, তোমাকে ভরে রাখবো বদমাশি করলে।
না, তুমি বলবা, তুমি ঢুকবা, তুমি তুমি
চলো চলো চলো,
আমার সুইমিং পুল দেখবা তো আসো।
দেখে এই যে আমাদের ট্যাঙ্কি চলে এসছে, ট্যাঙ্কি লাগানো হয়েছে।
আধার দেখো
ইয়েলো কালার
অন্ধকার দেখে রড মারে আবার পা দিয়ে দিও না বেটা।
গেঁথে দেবো পুরোটা,
হ্যাঁ এইটুকুটা, হ্যাঁ তাহলে ওটা সাপোর্ট পেয়ে যাবে বলো,
বাবুর জন্য।
ট্যাঙ্কি।
উঠে যদি যায়। হ্যাঁ কোনো বাচ্চা, পুরোটা ওইটা গেঁথে দিও বুঝলা।
হ্যাঁ
আমি এখানে বসে খেলতে পারি,
না না না,
খেলতে পারি,
এই তো
ওই সাইডটা ধারটা গেঁথে দিও বুঝলা, ওইটুকুটা শুধু, তাহলে উঠে যেন এদিকটা ই না করতে পারে, ওইটুকুটা শুধু গেঁথে দিও।
হ্যাঁ বেটা পা হাত দেয় না,
এই জায়গাটা,
একটা দিয়ে খাটিয়ে দেবো, দিয়ে দেবো।
এই জায়গাটা না গাঁথলে হবে না, অসুবিধা হয়ে যাবে।
কোন জায়গাটা বলছো ইয়ে করে দিবে গেছে দিবে?
এই যে এখানে উঠে যদি দাঁড়িয়ে যায়, পড়ে টরে যায় যদি, এইখানটা এইটুকুটা গেঁথে দিবে।
হ্যাঁ বাবু তো, বাবুর জন্য। হ্যাঁ হ্যাঁ বদমাইশ রে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে সুবিধা হবে। এটা লাইটটা দাও তো, লাইটটা দাও তো, ছাদের লাইটটা দাও।
অন্ধকারে দেখতে পাইনি।
এই যে এই ডিটো সাইডে তোমার ফোনটা দাও।
লাইট লাইট
এই যে সাইডে সাইডে ডিটোগুলো হয়ে গেছে করা, এখন বোঝা যাচ্ছে না অন্ধকারে, কিছুই বুঝতে পারবে না আপনি কি দেখাচ্ছেন, সব অন্ধকার দেখবে দিদি।
এই যে দেখতে পাচ্ছি,
এটা ওভারফ্লো।
কোনটা ওটা? এর ভেতরে বলে একটা বেলুন লাগানো থাকে, বাবা বলছিল।
বেলুন ফেলুন কিছু
ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছি, হচ্ছে
ফুল ফুল হয়ে গেলে নাকি নিজের জল পড়াটা বন্ধ হয়ে যায় ট্যাঙ্কির। উঠবে উপরে উঠবে, ভার নিতে পারবে? আমার ফোন যদি পড়ে গেল থাকলো
তুমি দেখতে পাবো না, জল নাই তো।
না, কাল থেকে জল উঠবে, পাইপ সেট করে দিলে। উঠবা তুমি? ওঠো ওঠো।
থাক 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 থাক,
এদিকে পায়া করে দিয়েছে।
হ্যাঁ এদিকে পায়া হয়ে গেছে।
হ্যাঁ
ওটা ভেঙে যাবে, নিচে আসো।
চলো নিচে নামো, নিচে নামো, চলো। অন্ধকার নিচে দেখে, রড দেখে, রড দেখে নিচে বাবু, রড সিক দেখে হাত দেয় না, ছি ছি নোংরা।
দেখলি? হ্যাঁ
চলো নিচে চলো।
কি বললি,
এই দেখো সিঁড়ি হয়ে গেছে, চলো।
এরকম করে এরকম করে
কি বললি?
না বেটা রেলিং লাগাবে বাবা।
হ্যাঁ, আর টানতে হবে না বল।
এরকম করেছে, এরকম করেছে।
দরজা থাকবে খোলা, মো দরজা খোলা থাকবে।
হ্যাঁ এই দরজা খুলে থাকবে ছাদে, হাত লাগিয়ে দেন, সিটকানিটা লাগিয়ে দেন, পরে তালা দিয়ে দিব না, উপরে উঠতে পারে কাজের জন্য। বাপরে কাশি হচ্ছে কত। যাস না নিচে অন্ধকার, উপরে আয় বাবু, নিচে যাস না।
নিশ্চিন্ত বল।
ঘরে থাকবো, তুমি তোমার ঘর।
আচ্ছা যাও, তোমার ঘর কোনটা, চলে যাও, দেখে তারগুলোতে হাত দিও না। এই দেখো সিজা সিজার ঘরে চলে গেল।
আমার ঘরের জুতো খুলে ঢুকতে হবে না তো ঢুকাবে না।
ওরে বাবা রে, জুতো খুলে ঢুকতে পার ঘরে, না তো ঢুকতে দেবে না।
এই যে জানলার এগুলো লাগিয়েছে, এখন এখানে ইয়ে করবে, কাঁচ লাগাবে।
হ্যাঁ আমাদের জানলার কাচ লাগানো হয়ে গেছে, কাজ বলতে ওই বোর্ডটা লাগানো হয়ে গেছে, ফ্রেমটা কি বলে এটাকে আমি জানি না। এই যে এইগুলো লাগানো হয়ে গেছে, এই দেখো এই সাইডটাতে কাচ লাগানো হয়ে গেছে। এখন রাতে অন্ধকারে ঠিক মতো বুঝাতে পারছি কিনা তোমাদের যে মানে জানি না, তো দেখো। তো যাই হোক পুরোটা হয়ে গেলে দিনের বেলা একবার দেখাবো, তখন বুঝতে পারবে, ভালো লাগবে আশা করি। আর এই যে এই জানলারও সব লাগানো হয়ে গেছে, এগুলোতে স্লাইড বসবে। আর বাবুর ওটা পাল্লা করা হয়েছে, যেহেতু পুরো হাওয়াটা ঢুকবে, জানলাটা ছোট তো, তো একটা যদি বাবুর ঘরে জানলাটা যেহেতু ছোট সেই জন্য যদি স্লাইড করি ধরো, তাহলে তোমার ধরো পুরো হাওয়াটা ঢুকবে না, কারণ একদিকে কাঁচগুলো এসে থেকে যাবে, তাহলে হালকা হাওয়াটা আসবে। তোর বাবা বললো যে না তাহলে বাবুর ঘরে এক কাজ করছি, পাল্লা পাল্লা করে দিতে, ওই জন্য তিনটে পাল্লা করা হয়েছে যেন হাওয়াটা পুরোটা ঢোকে ঘরে, তাহলে ঘরটা ধরো গ্যাস হবে না, ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, হাওয়াটা ভালো খেলবে ঘরের ভেতরে, তার জন্য এটা পাল্লা করা হয়েছে। কি রডের রডের এটা খাপ, খাপটা ই করো না, রডটাকে ভরে রাখবে অফ করার পর।
পিচকারি মারবো,
দেখো কি করছে, এটা পিচকারি না
পিচকারি মারবো, পিচকারি মারবো, ঠাকুরকে পিচকারি মারবো, পিচকারি মারবো।
বদমাশি, সব কেটে ফেলে দে তুই খচখচ করে, এটা ভেঙো না কিন্তু, ভরে রাখবে বাবা। হ্যাঁ
এটা হলো আমাদের ওপরে।
আবার জুতো খুলছে, এখনো বাড়িটা পরিষ্কার হয়নি বেটা, জুতো কেন খুলছো তুমি? বাড়ি যখন পরিষ্কার হয়ে যাবে, হ্যাঁ তোমার বাড়ি যখন বাড়িতে আমরা থাকবো জুতো খুলে খুল ঘুরবে তখন, এখন না বেটা।
আমার
দেখো নেমেছে, দেখো কি নোংরা, তাও তো আজকে অনেকটা পরিষ্কার করেছে, একবারে সিমেন্ট বালিতে ভরে ছিল গোটা বাড়ি।
রোববার উঠে না, কিচ্ছু হয় না।
চলো
বন্ধুরা, এটা আমাদের টয়লেট ওপরের।
হ্যাঁ উপরের টয়লেট, এটা নিচের টয়লেট, নিচটা অন্ধকার হয়ে আছে, দেখানো যাবে না। এই প্লাগে পা দিও না ওখানে, সাইড দিয়ে সরে যাও।
ঠিক আছে।
চলো, আর হাওয়া দিলে গেলে জানলা দিয়ে হাওয়া আসবে, আহ দেখতে পাবো হাওয়া। কি করে দিল
দেখছো, দেখো
এত বদমাসি না বাবু তোর। বোর্ড বোর্ডগুলো একবারে উপরে করবো, তোর হাত যেন না যায় সুইচ বোর্ডে, দেখিস উঁচু উঁচুতে সব লাগাবো।
বন্ধ করে দিয়েছে লাইটটাকে।
এত বদমাসি করলে হয়?
আসো নিচে আসো,
চলো নিচে চলো। আমার ভয় লেগে গেছিলো, কারেন্ট মারেন্ট মেরে দেবে অন্ধকারে।
ফুটো ফুটো করে আঙুল ঢুকে নাকি।
হ্যাঁ ও সাহস করছে, বোর্ডে হাত দিয়ে ও অফ করছে লাইটকে।
আমি টিভির প্লাগটা টিভি চালু করেছি।
সেটা বাড়ির কথা আলাদা, ওটা বোর্ড লেগে গেছে, এটা এখনো লাগেনি। চলো নামো নিচে।
এই আমাদের রান্নাঘর এটা বন্ধুরা,
বন্ধুরা কিচ্ছু দেখতে পাচ্ছে না অন্ধকারে, সব
এই যে রান্নাঘর।
এখানে যাবি না, কারেন্ট ফিট করা আছে।
অন্ধকারে কিচ্ছু দেখতে পায় না।
এই যা বেশি বেশি লাগানো হয়ে গেছে।
আর এটা আমাদের নিচের বাথরুম।
বেসিনটা দাঁড়া, বেসিনটা দেখি।
এই বেসিন লাগানো হয়ে গেছে,
এই যে বেসিন লাগিয়েছে কিন্তু বোঝা যাচ্ছে না কিছু, সব পরে সকালবেলা দেখানো যাবে।
বন্ধুরা এটা আমাদের নিচের বাথরুম, এটা আমাদের নিচের বাথরুম।
চলো বাইরে চলো। এই তো মামুনির ফ্ল্যাশ লাইটটা দেখানো যাবে, তাই তো? বেসিন, বেসিনের দিকে লাইট দেন। এই দেখো আমাদের বেসিন লাগানো হয়ে গেছে।
কই দেখি,
নিচের পাইপটা লাগিয়েছে না লাগাইনি? লাগাবে নিচের পাইপটা। দেখো
এই যাবি না, এখন কারেন্ট ফিট করা আছে।
দেখতে দাও আমার
আসো এদিকে, এসো এদিকে, সরে এসো।
আর বন্ধুরা এটা আমাদের নিচের বাথরুম।
কারেন্ট, হুম, এই তো সব ওদের যন্ত্রপাতি আছে। চলো নিচে চলো, বাইরে চলো, বাবা বাইরে আছে, চলো
ঠিক আছে,
চলো বাইরে বেরো। অন্ধকারের মধ্যে কোথায় হোঁচট খেয়ে।
এখন আমরা বাইরে বেরাচ্ছি বাড়ির।
হ্যাঁ দেখো বন্ধুরা, সৃজা এখন বাড়ির বাইরে বেরোচ্ছে বদমাশি করে। ওর বদমাশি করা হলো।
এইটা আমার বাবা,
পিঁপড়া আছে, পিঁপড়া আছে, চলো পিঁপড়া আছে, এদিকে পিঁপড়া আছে, চলো।
কোথায় আছে পিঁপড়া?
লাল পিঁপড়া।
চলো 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 চলো, নাও নিয়ে নাও, চলো চলো।
আরে বোতল জল রেখে যাও।
বাবা
মনে হয় আরো একটু আসবে, আসবে আসবে, হাফ ইঞ্চি আসবে, আর একটু আসবে, দু সুট, আর দু সুট আসবে,
বোতলগুলো নিয়ে যেতে বলবা, সব রান্না ইয়ে করে দেয়।
সাইডটা সাইডটা একটু টেরা হয়ে গেছে এদিকটা, এদিকটা।
আর এক সুট, ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ পারফেক্ট।
হ্যাঁ
দাঁড়াও দেখুন একবার, আর আর এক সুট, এক সুট, ব্যাস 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 ব্যাস, একটু বেশি হয়ে গেল।
আর ওইটা ওইটা
ঠুকে দিবে, দিক দিয়ে চলে যাবে বাইরে, ব্যাস হয়ে যাবে।
ঠিক আছে চলো মারো, ঠিক আছে চলো চলো।
চলো। তো দেখো তোমাদের সৃজা কি করছে এখন, ওই বাড়ি থেকে এসে খেলনাপাতি গুছিয়ে খেলতে বসে গেছে। আর গেটের কাছে সব খেলনা কেন গুছিয়েছো বেটা?
ও এটা হসপিটাল।
ওটা হসপিটাল। দিয়ে এখন খাওয়া দাওয়া করবে, রাত হয়ে গেছে, খেয়ে ঘুমোবে। তুমি ওখানে গেটের কাছে সব খেলনা গোছালে, এদিকটাই গুছাতে, আবার কিন্তু তুলে রাখবে সবগুলো, ঠিক আছে?
আমি টাইম মতো সব করাই ওদেরকে।
তাই টাইম মতো সব করাও, তুমি করো নিজে টাইম মতো সব স্নান টান সব করো, তাহলে তোমাকেও তো করতে হবে টাইম মতো সব কাজ, তাই না?
টান টান না, স্কুল আছে
স্কুল আছে? কার স্কুল আছে?
আমার,
তো ওদেরও তো স্কুল যেতে হবে, তাই না?
ওদের স্কুল এখন নাই।
নেই? দেখি তোমার ওই পুতুলটাকে গার্ডার দিয়ে যে ড্রেস বানিয়েছো, দেখি কেমন, দেখো একটু ওদের ড্রেসগুলো ওখানে বসে দেখো, আমি দেখাচ্ছি।
দেখে শুয়ে আছে।
তো এই দেখো একটা পুতুল, ও ড্রেস বানিয়ে পরিয়েছে, কি সুন্দর লাগছে। আরেকটা, হুম, দেখো গার্ডার দিয়ে সৃজা ড্রেস বানিয়েছে না বেটা? তুলো, তুলে ধরো তোমার কাছে, এদিকে তাকাও আমার দিকে। গার্ডার দিয়ে সৃজা ড্রেস বানিয়েছে পুতুলের, না?
আমি এখন বসে
বেশ ভালোই লাগছে দেখতে,
আমি পাঁচ পাঁচ দিয়ে যেটা লাগে একটা ড্রেস বানিয়েছিলাম।
পাশ পাশ দিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, টাটা করে দাও বেটা।
টাটা।